নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2021 বিধানসভা ভোট, সে ভোটে ধরে নেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেস এবার জামানত জব্দ হবে, তৃণমূল কংগ্রেস বাংলায় আর থাকবে না। কিন্তু আইপ্যাক, পিকের কথা মনে রয়েছে। পিকে abhishek banerjee mamata banerjee কে এমনভাবে সাজিয়ে দিয়েছিলেন গুটি, যার ফলে 21-এ কিন্তু বৈতরণী পার করে তৃণমূল কংগ্রেস, ব্যাপক জয় হাসিল করে। পিকে জানিয়ে দিয়েছিলেন বিজেপি ডবল ডিজিট পার করতে পারবে না, তাই হলো। 70-এর বেশি আসন পেল না বিজেপি, মানে 70, 74, 75 এমন আসন পেল বিজেপি, মানে 100 পার করতে পারলো না। তো যাই হোক, এই মুহূর্তে পিকে কিন্তু তৃণমূলের সঙ্গে আর গাঁট ছাড়াই নেই, আইপ্যাক ছেড়ে দিয়েছে পিকে। prashant kishor আর তৃণমূলের সঙ্গে গাঁট বেঁধে নেই। 2024-এর লোকসভায় পিকে কিন্তু তৃণমূলকে সাহায্য করছে না। তাহলে তৃণমূলকে কে সাহায্য করছে? 2024-এর যে ভোট হচ্ছে সেখানে তৃণমূলকে বাঁচাবে কে? শুনতে পাচ্ছি এবার পিকে নয়, এবার PJ, প্রতীক জৈন, রাঁচির ছেলে, ঝাড়খণ্ডের ছেলে, মুম্বাই আইআইটির ছেলে, সে নাকি এবার দায়িত্ব নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলকে বাংলায় বাঁচিয়ে রাখবে। প্রতীক জৈনের কথা মতো, মানে পিজের কথা মতো তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 200টি সভা করার ছক সাজিয়েছে PJ বা প্রতীক জৈন। প্রতীক জৈনের সামনে সমস্যা একটাই, এই মুহূর্তে 26,000-এর মতো চাকরি চলে গেছে, বাংলায় যুব সমাজ ক্ষিপ্ত, এখান থেকে দলকে কামব্যাক করানো খুব টাফ ব্যাপার হয়ে যাবে। তারপর দুর্নীতি, নানান রকম কেচ্ছা কেলেঙ্কারি তো লেগেই রয়েছে তৃণমূলের সঙ্গে, অনেক নেতা জেলে, সেখান থেকে কি করে PJ তৃণমূলকে জেতায় সেটাই কিন্তু দেখার। prashant kishor পেরেছিলেন, এবার PJ কি পারবে? তবে PJ বলছে তৃণমূল অনেক ভালো ভালো কাজ করেছে, যার ফলে তৃণমূলকে জেতানো তার কাছে কোনো ব্যাপার নয়। রাত দিন খাটছেন এই PJ। prashant kishor আইপ্যাক ছেড়ে দিয়েছে, সেখান থেকে প্রতীক জৈন মানে PJ এখন দায়িত্ব নিয়েছে মমতাকে জেতানোর জন্য। তো দেখা যাক, 21-এ পিকে পেরেছিলেন, এবার PJ মমতাকে বাঁচাতে পারেন কিনা 2024-এর লোকসভায়। কাজটা খুবই কঠিন, কিন্তু দায়িত্বে PJ। আইপ্যাক বলছে PJ এমনভাবে কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় 2024-এ নাকি তার জায়গা ধরে রাখতে পারবেন। তো এখন পারবেন কি না সেটা সামনে আমরা বুঝতে পারবো। দেখা যাক ফলাফলটা কি হয়। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।